ছোটবেলা থেকেই আমরা স্বপ্ন দেখি কবে বড় হয়ে নিজের পায়ে দাঁড়াবো, আত্মনির্ভরশীল হব। অথচ বড় হয়ে আত্মনির্ভরশীলতার তাৎপর্য আমরা বুঝতে পারি না। ইসলাম আমাদের শেখায় ছোট হোক কিংবা বড়, যে কোনো হালাল কাজের মাধ্যমে আত্মনির্ভরশীলতা অর্জনের মধ্যেই রয়েছে প্রকৃত মর্যাদা। পৃথিবীর সব থেকে সম্মানিত ব্যক্তি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মনির্ভরশীল হয়ে নিজের পরিশ্রমের মাধ্যমে অর্জিত খাবারের চেয়ে উত্তম খাবার কেউ আর খায়নি। হতে পারে সেটা দৈহিক পরিশ্রম অথবা বুদ্ধিবৃত্তিক পরিশ্রম। আর বিশাল সাম্রাজ্য থাকা সত্ত্বেও আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম নিজ হাতে উপার্জন করে খেতেন, কারণ এতে লজ্জার কিছু নেই। ছোট কিংবা বড়, অথবা দৈহিক কিংবা বুদ্ধিবৃত্তিক, আসুন আত্মনির্ভরশীলতার মাধ্যমে নিজেকে গড়ে তুলি।